হাসিনার খেল খতম, ওর খেল খতম হবে আমরা জানতাম। জানতো না শুধু তার লেসপেন্সার গুলা, আর কিছু সরকার বিরোধী ভং ধরা ভালসুন, যারা জিন্দেগিতে রাজনীতি সংগ্রাম সংগঠন করে নাই, তারা আন্তর্জাতিক রাজনীতির প্রাথমিক পাঠ নাই, তারাই মনে করত হাসিনা আজীবন ক্ষমতায় থাকবে। যাই হোক, আসল কথায় আসি, কি হয়েছে। আমেরিকা বাংলাদেশের চিহ্নিত কিছু ব্যক্তির বিরুদ্ধে ভিসা রেস্ট্রিকশন প্রয়োগ করেছে, সেটা তারা জানাইছে প্রকাশ্যে। তবে কারা কারা ভিসা রেস্ট্রিকশন পাইছে তাদের নাম জানায় নাই, তবে এটা কিছুদিন পরে জানা যাবে। তারা বলছে সংশ্লিষ্টদের পত্র দিয়ে জানানো হয়েছে। এখন দেখেন আওয়ামী লীগ কি বলেছিল, দেখেন কুমড়ো পটাশ কি বলেছিল, দেখেন সে বলেছিল যে কাঁঠাল রানীর নাকি সুষ্ঠু নির্বাচনের অঙ্গীকার ছিল, সেটা মেনে নিছে আমেরিকা, আর তার ফলে ভিসা রেস্ট্রিকশন আসিচ্ছে। কিরকম ভাওতার উপরেই দলটা চলে দেখেন, সব কয়টা ভাওতাবাজ, এ হাসিনা থেকে শুরু করে সব কয়টা, শেখ মুজিবও ভাওতা দিত। দেখেন একের পর এক ভাওতা দিয়ে এরা কর্মীদের ধরে রাখছে। কেরে কুমড়ো পটাশ, তোর ভুড়ির তেলে কলে পাবলিকে মুড়ি ভেজা খাবি। ও আচ্ছা, কারে কারে দিল ভিসা রেস্ট্রিকশন, আসেন সেই আলাপে আসি, এটা জরুরি, জানা দরকার, তাই না? সত্য করে বললে কারে কারে দিছে এটা জানা যায়নি, তবে শক্ত অনুমান আছে। আমি আমেরিকান ডকুমেন্ট দেখাইতে পারবো না, কিন্তু প্রাসঙ্গিক প্রমাণ দেখামু। আর কিছু কথা ভাইসা বেড়াইতেছে সেটা একটু বলবো। ডোনাল্ডো বলেছে যে সাক্ষ্য প্রমাণ ভালোভাবে পর্যালোচনা করার পরে আমরা আইন প্রয়োগকারী সংস্থা, ক্ষমতাশীল দল ও বিরোধী রাজনৈতিক দলের সদস্যদের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছি। তার মানে এই তালিকাটা বিশাল, এর মধ্যে আওয়ামী লীগ আছে, ঠোলা আছে, বিরোধী দল আছে। এক নম্বরে যার নাম শোনা যেতেছে সে হইতেছে দরবেশ বাবা। দরবেশ বাবা হাসিনার লগে আমেরিকায় যায় নাই, কেন যায় নাই তা নিয়ে নানা জল্পনা কল্পনা ছিল। চন্দন নন্দী একটা আর্টিকেল লিখছিল এই যে এটা। আর আরেকটা, আচ্ছা আরেকটা জিনিস এই চান্সে দেখায়নি, চন্দন নন্দী বলতেছে যে বাংলাদেশের রিজার্ভ আছে আঠারো বিলিয়ন। এডিটর সাহেব ওই জায়গাটা একটু দেখান, আমি কছিলাম না এক বছর আগে যে এই সময় বিশ বিলিয়নের নিচে নেমে আসবে, কি মিলল? এটা হবে সাত নাম্বার বিপদ সংকেত। দেখেন সাত নাম্বার বিপদ সংকেত বেজে গেছে কাঁঠাল রানীর। যাই হোক, ওইটা নিয়ে পরে আলাপ হবে। আমরা তো ফলো করে দিচ্ছিলাম যে কেন দরবেশ বাবার সঙ্গে আমেরিকানরা আসলেই কথা করছিল। আমরা ভাবিছিলাম যে তার মাধ্যমে হাসিনার কাছে বার্তা পাঠাচ্ছে, একটা ভিডিও করেছিলাম কলে। তো আসলে আমেরিকা হাসিনার কাছে বার্তা তো পাঠাচ্ছিল, তারেও বার্তা দিচ্ছিল, দরবেশ বাবারেও। তোমার কলে খবর আছে, শোনে নাই, উই খাইছে ভিসা রেস্ট্রিকশন। আমরা চন্দন নন্দীর বরাতে জানতে পারছি আমেরিকা আর কানাডার ভিসা পায় নাই বিমান বাহিনীর প্রধান, এই যে সম্ভবত সেও খাইছে ভিসা রেস্ট্রিকশন। আর তিন নাম্বার তারেক সিদ্দিকী। আমরা শুনেছিলাম আমেরিকা দুইজনকে টার্গেট করছে, পেকা আর মাসল, ইন্টেলিজেন্স চয়েস। আরো অনেকে থাকতে পারে, আমি তাদের কিছু কিছু নাম বলবো যেগুলো ভাষা বেড়াইতেছে, তবে নিরানব্বই ভাগ সম্ভাবনা এই তিনজন লিস্টে আছে।
রে ভূমিদস্যু শাহ আলম, ব্যবসায়ীরা নাকি হাসিনার পক্ষে থাকবি? আয় দেখি কেমন মাজার জোর, পকেটে দুধের টাকা ঢুকিছে আর কয়েকটা রুক স্টেটের স্বৈর শাসকের সাথে খাতির আছে জন্য ধরারে সরাগান করিছু। হ্যাঁ, তোর ওই যে বালের কণ্ঠ আছে না বাংলাদেশ প্রতিদিন, এটা ইন্ডিয়ার মাউথপিস বানাইছো না? কারণ জয় বাংলা হলে কি হবে জানিস? কি হবে কইলাম না, খালি আমার ক্ষুদ্র ভ্রাতাদের চিনাই দিলাম এই দুটা। হ্যাঁ, এই যতগুলো মিডিয়া আছে এই ভূমিদস্যুর সব কয়টা ইন্ডিয়ান লেসপেন্সার। হাসিনা যেদিন জয় বাংলা হবে না সেদিন হিসাব করলে করা লাগবে। হ্যাঁ, আমার ক্ষুদ্র ভ্রাতারা। যাক, আসি ভিসা রেস্ট্রিকশনে। দেখেন সবাই কইতেছিল না আগে নির্বাচন হোক তারপরে না ভিসা রেস্ট্রিকশন দিবে, দেখলেন তো নির্বাচন এখন তাইলে কেন এখন ভিসা রেস্ট্রিকশন? পশ্চিম মনে করে নির্বাচন মানে নির্বাচনের দিনটাই না শুধু না, নির্বাচন মানে একটা দীর্ঘ সময়ের বিষয়। এই যে দেখেন ইউরোপিয়ান ইউনিয়ন কি বলে, হ্যাঁ বলে ইলেকশন অবজারভেশন নিয়ে, যেটা শুধু একদিনের কাজ না, এই পুরো সময়টাকে তারা নির্বাচনের সময় বলে নির্বাচনের আগের সময়টা থেকে। তাই আমি মনে করি আর একটা ইলেকশন যেন তেন ভাবে করে ফেলা হাসিনার পক্ষে অসম্ভব হয়ে গেল। এখন দশজন ভিসা রেস্ট্রিকশন খাবে আর এক হাজার জন লেসপেন্সারের হাগা ছুটবে। হাসিনা তার নির্বাচন ডাকাতির মেকানিজমকে কাজেই লাগাতে পারবে না, কারণ একদিন যারা এই কাজ নিশ্চিন্তে করেছিল তারা তো এই স্বপ্ন নিয়ে আসিল যে একসময় টাকা টুকে নিয়ে পশ্চিমে সুখে শান্তিতে ঘর করবে, কিন্তু আমেরিকার ভিসা পাওয়া শুধু নিজের জন্য না, বাল বাচ্চাদের জন্য বন্ধ হয়ে গেল। তো মাথায় বজ্রপাত হইল। দরবেশ বাবা যে ভিসা রেস্ট্রিকশন পাইছে, তা এখন এর সাথে দরবেশ বাবার বাল বাচ্চা তো আছেই, দরবেশ বাবার আত্মীয় স্বজন তো আছেই, তার সাথে যদি বেক্সিমকোর কর্মচারীদের ভিসা পাওয়া বন্ধ হয়ে যায় তাহলে অবাক হয়েন না। তার উপরে এমন একটা সময় দিল এই রেস্ট্রিকশন, যখন সেলফি তুলে চুমা টুমা খেয়া ফুরফুরা মেজাজে আমেরিকাত গেছে, ভাবিছে আরো কিছু সেলফি তুলে আবার ভাবতা দিবি কর্মীদের, কর্মীদের ভাবতা দিয়ে উজ্জীবিত যেন রাখবার পারে। সবকিছুতে পানি ঢেলে দিচ্ছে আমেরিকা। দেখেন হাসিনা কেমন ভাওতা দেয়, আর সেইগুলা তার লেসপেন্সার গুলো খায়ও কেমন বেকুব। অবশ্য বেকুব না হলে আওয়ামী লীগ করা মুশকিল, একটু চালাক চতুর হইলে, মাথায় বুদ্ধি শুদ্ধি থাকলে, একটু বিবেক থাকলে তার পক্ষে তো আওয়ামী লীগ করা সম্ভব না, তাই না? হ্যাঁ, এটা এটা আমরা জানি। এই তালিকায় সম্ভবত জয়ও আছে, তাই শোনা যাচ্ছে যে জয় সিঙ্গাপুরে, চন্দন নন্দী বলছে অজ্ঞাত স্থানে, তার মা আমেরিকা এই সময়, তারে যদি তার মার সাথে মানে জয়রে যদি তার মায়ের সাথে দেখা না যায় তাহলে নিরানব্বই পার্সেন্ট শিওর হবেন তার গ্রিন কার্ড জয় বাংলা হয়ে গেছে। তো যে তালিকাটা ঘুরিচ্ছে আমি সেটার অথেন্টিসিটি চেক করতে পারি না, আমি বলতেছি না এটা অথেন্টিক, আপনাদের বিশ্বাস করতে হবে তাও না, কিন্তু আমার দেখে কেন জানি মনে হয়েছে যে এটা সত্য হইতে পারে। তো এটা অথেন্টিসিটি চেক করা আমার পক্ষে সম্ভব না, আমি এটা বিশ্বাস করতেও বলতেছি না, শুধু আলাপের জন্য আমি বলতেছি। একটা জিনিস ইন্টারেস্টিং লাগছে। আচ্ছা, আগে তালিকাটা দেখি আমরা। হ্যাঁ, এই তালিকার মধ্যে আছে বিরোধী দল থেকে কেন আছে, বিরোধী দল কেন এর মধ্যে? হ্যাঁ, তো বিরোধী দল থেকে যারা আছে তার মধ্যে আমি দেখেছি নাম আছে রওশন এরশাদ, কাজী ফিরোজ রশিদ, রাঙা। তাহলে বুঝেছেন তো বিরোধী দল বলতে কারে বুঝাইতেছে তারা। বাকশালীরা বলে এই যে দেখিছো দেখিছো বিরোধী দলের কথা কইছে তো বিএনপির বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা দিবে। এই বেকুব ভালসুন গুলো ভুলেই গেছে যে ওর একটা গৃহপালিত বিরোধী দল আছে। ক্যাঙ্কা লাগে এখন। হ্যাঁ, কাঁঠাল রানীরে বুঝাই দিল সেলফির কি তেজ। কইছিলাম না কোরবানির আগে গরুর সাথে সেলফি তুলে কেউ। গরুরও বুদ্ধি আছে, গরু এই সেলফি সবাই তো দেখায় না যে দেখো আমার যে কিনিছে, আমার কত ভালোবাসে। হ্যাঁ, তারপরও দেখে পোত পাকার, ওর গলার জোর কমে না। হ্যাঁ, এই যে দেখেন, শোনেন কি করছে।
আপনারা খুব পরিষ্কারভাবে দেখেছেন যে সেখানে বিরোধী রাজনৈতিক দলগুলোরও কথা বলা আছে। এই বিষয়টি আমাদেরকে কয়েকদিন আগে কমিউনিকেট করা হয়েছিল। আমরা একসেপ্ট করলাম কি করলাম না সেটা একটা ডিফারেন্ট আলাদা বিষয়। একটা জিনিস তো শুরু থেকে আমরা বলতে চাই, সেটি হলো যে আমাদের আভ্যন্তরীণ কোনো বিষয়ে কোনো রাষ্ট্রের বা সংস্থার কোনো ইন্টারফিয়ারেন্স আমরা দেখতে চাই না। এটা that's loud and clear, প্রতিটা দেশকে এটা বলা হয়েছে। আমরা এখনো দেখছি যে জনজীবনে সমস্যা সৃষ্টি করে বিরোধী কিছু রাজনৈতিক দল নির্বাচনী এক দফা দাবি আদায়ের জন্য এখনো মাঠে আছেন। এটাকে তো আমরা টার্ম করব যে নির্বাচনকে বাধাগ্রস্ত, এটা অবশ্যই নির্বাচনকে বাধাগ্রস্ত। তারা বলেছেন এই নির্বাচনই হতে দেবেন না। তাহলে তো আমরা মনে করি যে মার্কিন ভিসা নীতিতে সংখ্যায় বিএনপি জামাতে বেশি থাকার কথা। কারণ আমরা যেটা বলছি খুব পরিষ্কারভাবে যে আমরা নির্বাচন আইন অনুযায়ী, বর্তমান সংবিধান অনুযায়ী একটি অবা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন নির্বাচন কমিশন যেন করতে পারে, এই বিষয়ে সরকার সর্বোচ্চ সার্বিক সহায়তা দিয়ে যাবে।
আমার কালকে একজন বিএনপির নেতা ফোন করেছিলেন, তো উনি কইতেছেন যে আরে হাসিনার তো গলার তেজ কমে না, গলার তেজ কমলে তো ওই থাকবার পারবি না। ওর গলার তেজ ও যখন জয় বাংলা হয়ে যাবে তখন ওর গলার তেজ থাকবে। হাসিনার লেসপেন্সার গুলো এই শাহরিয়ার, এই পোতপাকা, এ তো সমস্ত বিজনেস রাশিয়ায় নিয়ে গেছে, মস্কোতে নিয়ে গেছে, জানেন না? তো ওর তো গলার জোর থাকবি, ও তো জানে ও পেলে যাবে ওটি। এবার আসেন আর একটা বড় ইস্যু আলাপ করি। শুধু স্ত্রীর আলাপ করলে হবে, স্বামীর আলাপ করা লাগবে না? স্বামী স্ত্রী মিলায় তো সংসার, তাই না? এই যে ফ্যাসিবাদের সংসার, এটা তো স্বামী স্ত্রী মিলায়, তাই না? আসেন স্বামীর আলাপটাও করি। আপনারা দেখেছেন তো যে কানাডা আর ইন্ডিয়া লাগিছে, ফাটাফাটি লাগিছে। কারণ ইন্ডিয়া র দিয়া একজন ভিন্ন মতাবলম্বী শিখ, যে কিনা আবার কানাডার নাগরিক, তারা কানাডার মাটিতে খুন করেছে, এটা প্রমাণ পাইছে কানাডা। এই প্রমাণ দিয়া মোদিরে কানাডার আদালতে শাস্তি দেওয়া সম্ভব। আর কি কি হইতে পারে আপনারা দেখেছেন তো যে ডিপ্লোম্যাটিক ফল আউট যেটা কয় আর কি, মানে কূটনৈতিক সম্পর্ক এটা বিচ্ছিন্ন হয়ে গেছে। হ্যাঁ, আবার ইন্ডিয়া কইছে যে কানাডিয়ানদের ভিসা দিব না। আরে বাপরে, প্রচুর পরিমাণে ইন্ডিয়ান কিন্তু এখন কানাডায় থাকে। ইকোনমিক স্যাংশন পাইতে পারে, লিগ্যাল অ্যাকশন তো পাবেই। আর তার যে সফট পাওয়ার ছিল ইন্ডিয়ার, সফট পাওয়ার মানে হচ্ছে আন্তর্জাতিক প্রভাব, যে তার কথা মানে, শোনে বা কথা শুনে, এটা বুঝে দেখে, এটা কেউ কোথাও কিছু বললে সেটাতে গুরুত্ব দিয়ে দেখে, এটাই হচ্ছে সফট পাওয়ার। এই আন্তর্জাতিক প্রভাব এটা খাটায় সে হাসিনাকে রক্ষা করতো, এটা কিন্তু জয় বাংলা হয়ে গেল। আর দেশের জাতীয় রাজনীতিতে তো বিরোধী দল, এটা খায়া বসবে, ধরে বসবে। হ্যাঁ, এটা তো রাহুল গান্ধী ধরে বসবে, তাই না? সে পরের নির্বাচনে কলে আর জিততে পারবে না। আর পৃথিবীর বিভিন্ন দেশের ইন্টেলিজেন্সের মধ্যে কোঅপারেশন থাকে, মানে ধরেন আমাদের ডিজিএফআই এর সাথে কিন্তু সিআইএ এর কোঅপারেশন আছে, থাকতেই হবে। হ্যাঁ, তো এটা ইন্টেলিজেন্স কোঅপারেশন, এটা বিভিন্ন বিভিন্ন দেশ ইন্টেলিজেন্স ইনফরমেশন শেয়ার করে। র এর সাথে আর কেউ শেয়ার করবি না, কারণ র এমন একটা কাজ করেছে যেই কাজ ইন্টেলিজেন্সের কাজ না, খুনাখুনি করা ইন্টেলিজেন্সের কাজ না। আর আমেরিকা এমন সময় ধরেছে, ওর সবকিছু ক্যালকুলেট করা, এমন সময় ধরেছে। আমি বলছিলাম না যে আমেরিকা চায় মোদি যেন ক্ষমতায় না থাকে, দেখেন মিলে যাচ্ছে এখন সবকিছু। এমন সময় ধরেছে দুইজনকে একই সাথে। ইন্ডিয়া এখন নিজের ধুতি সামলাতে সামলাতে দিন কাটবে। হাসিনার হয়ে খ্যাপ মারা মোদি বা ইন্ডিয়ার পক্ষে আর সম্ভব না। কালারানির দুই কুলি গেছে, ওর কলে খেল খতম, কিন্তু রিজার্ভের পয়সাও যে হজম করে ফেলিছে, ওইটা আমাদের কাপফারা। পঁচাত্তরে জয় বাংলা হওয়ার পরে আমরা এই দানবকে আবার বাঁচায় তুলছিলাম, বুঝা হোক না বুঝা হোক, আমরা কানেই তুলি নাই তাদের কথা যারা শেখ মুজিবকে জয় বাংলা করে দিছিল, আমরা শুনি নাই কেন জয় বাংলা করা দরকার ছিল। এইবার আমরা যেন আর সেই ভুল না করি, আওয়ামী লীগ যেন কোনোভাবেই পুনর্জন্ম নিতে না পারে। শত শহীদের রক্ত ভেজা এই বাংলাদেশে আওয়ামী ফ্যাসিবাদের স্থান নাই।